দশাই মার্চ বাঙালি জাতীয় জীবনের প্রতীক ইতিহাসে বিভিন্ন জাতীয় মুক্তি আন্দোলন হয়েছে স্বাধীনতার সংগ্রাম হয়েছে এবং প্রত্যেক জায়গায় স্বাধীনতা প্রাপ্তির পরেই তার জাতীয় পতাকা উত্তোলিত হয়েছে বাংলাদেশ তার বেশিক্রম ছিল যে যুদ্ধটি শুরু হওয়ার আগে তার পতাকা তৈরি তার জাতীয় সংগীত তার ঘোষণার পক্ষে প্রায় অনেক কিছুই মার্চ মার্চিত হয়েছিল মধ্য আমাদের স্বাধীনতা সংগ্রাম আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং তার মধ্য দিয়ে আমাদের ভৌগোলিক স্বাধীনতা এই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাঙালি জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য যেই প্রেরণার জায়গা তৈরি হয়েছিল মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি ভূখণ্ড একটা মানচিত্র জাতীয় সংগীত এবং বিশ্ব মানচিত্র বাংলাদেশ নামক একটি দেশ তৈরি হওয়ার মধ্য দিয়ে তার আংশিক আমরা অর্জন করতে পেরেছি কিন্তু যে লক্ষ্যে রাজনৈতিক দাবি যে রাজনৈতিক আকাঙ্ক্ষা এই পতাকা উত্তরিত হয়েছিল তার যে লক্ষ্য যে স্বাধীন দেশের উপযোগী একটি রাষ্ট্র কাঠামো যে বৈষম্যের বিরুদ্ধে পশ্চিমাদের বিরুদ্ধে আমাদের লড়াই যে সম্মান অর্জন করবার জন্য তাদের বিরুদ্ধে যে লড়াই সেই লড়াই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেটি পূর্ণাঙ্গ পাওয়ার কথা ছিল এবং উনিশশো বাহাত্তরে যে সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধানে বৈষম্য মুক্ত এবং ফের যেখানে এখানে প্রতিষ্ঠিত করতে না পারে এবং একটি ঔপনিবেশিক যে ক্ষমতা কাঠামো মধ্য দিয়ে আমাদেরকে দুই শত পঁচিশ বছর শাসন করা হয়েছিল তার থেকে মুক্তি নিয়ে স্বাধীন দেশের উপযোগী একটি রাষ্ট্র কাঠামো তৈরি করবার যে প্রচেষ্টা হয়েছিল সেটি ব্যর্থ হয়েছে এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে জাতি ঐক্যটি গঠিত হয়েছিল পুরো জাতি যে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতা তৈরি করেছিল শহীদ আসাদের রক্ত দেওয়ার মধ্য দিয়ে যে গণপ্রশাসন গঠিত হয়েছিল তার মধ্য দিয়ে যে জাতির ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ বাংলাদেশে তৈরি হয়েছিল সেটিকে একটি গণতান্ত্রিক শোষণমুক্ত মানবিক বাংলাদেশ গড়ে তোলার যে সুযোগ হয়েছিল আমরা সেটি হাতছাড়া করেছি সেই লক্ষ্য নিয়ে আমাদের জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি যার সো বাহাত্তর সাল থেকে সেই লড়াই সংগ্রামী করছে আজও আমরা সেই সংগ্রাম আছি চব্বিশের মহান গর্ভপ্র গর্ভ অপ্রচারের মধ্যে দিয়ে সেই প্রশ্নটি আবার জাতির সামনে একটি জাগরণ হিসাবে সামনে এসেছে আমরা অল্প সালে যে লড়াই শুরু করেছি চুরানো বছর পরে আবার সেই প্রশ্নটি এই দেশের মানুষ জনগণ সাধারণ মানুষ সেই প্রশ্নটি সামনে নিয়ে আসছে যা আমাদের সাংবিধানিক ক্ষমতা কাঠামো আমাদের রাষ্ট্র ব্যবস্থা যেভাবে গঠন প্রণালী তৈরি করা হয়েছে সেটি মানুষের মুক্তি নিশ্চিত করে না সেই সুশাসন নিশ্চিত করে না সেই গণতান্ত্রিক সমাজ নিশ্চিত করে না সেটি অংশগ্রহণমূলক সমাজ নিশ্চিত করে না সেই জন্য আমরা বলছি যে গণ অভ্যর্থনের মধ্য দিয়ে যে তৈরি হয়েছে পুরো রাষ্ট্রকে একটি নতুন কাঠামোর মধ্যে নিয়ে এসে গঠন বড় মধ্যে নিয়ে এসে এটিকে সংস্কার করে গণমানুষের রাষ্ট্রে রূপান্তর করবার যে সুযোগ তৈরি হয়েছে সেটি কাজ লাগাবার জন্য আজকে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর প্রশ্নে জাতীয় ঐক্যমত দরকার চব্বিশে গরম করছে না ঐক্যমত তৈরি হয়েছিল যে ঐক্যমত পুরা জাতি এই আন্দোলনে শরীর হয়েছিল এই আন্দোলন শুধুমাত্র সরকারের পালাবদলের জন্য তৈরি হয়নি এই আন্দোলন শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের জন্য তৈরি হয়নি এই আন্দোলনটি তৈরি হয়েছিল ক্ষমতা রূপান্তরের জন্য নতুন কিছু তৈরি করবার জন্য সুতরাং নতুন কিছু তৈরি করবার প্রত্যাশাকে পাশ শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের যে খেলা চুয়ান্ন বছর পর্যন্ত আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের অতীতের ইতিহাসে যে লড়াই সংগ্রাম যারা করেছেন আমাদের আন্দোলন প্রধান আছেন যিনি নব্বই গণপ্রথার নেতৃত্ব দিয়েছিলেন সেই নব্বই গণপ্রথারের যে তিনজনের রূপরেখা তৈরি হয়েছিল সেটি পরবর্তী জীবনে

সেই গণপ্রৎসারকে সামনে রেখে আজকে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটিকে বাস্তবে রূপায়ণ আমরা করতে না পারি সেই পথে যদি যাত্রা করতে না পারি শুধুমাত্র অতীতের মতো ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যদি অনুসরণ করি তাহলে আমরা ব্যর্থতার পর্যবেসিত হব এই বিষয়টি আজকে সকলে দৃষ্টিতে আনবার চেষ্টা করছি আমরা আমরা মনে করি এটি একক দল বা গোষ্ঠীর পক্ষে এই বিষয়টি বাস্তবায়ন করা সম্ভব নয় এর জন্য বৃহত্তর আকারে একটি জাতীয় ঐক্য দরকার আমরা কেউ মনে করছি যে একটি নির্বাচন হওয়ার মধ্য দিয়ে গণতান্ত্রিক ধারায় ফিরলে আপাতত আমাদের যে বিজয় সেটি অর্জিত হবে আমরা কেউ মনে করছি চুয়ান্ন বছরের ফ্যাসিস রাষ্ট্র ব্যবস্থা বারবার এই রাষ্ট্র ব্যবস্থার কারণে এই ক্ষমতা কাঠামোর কারণে আমাদেরকে এক ব্যক্তির শাসন এক দলের শাসন কর্তৃত্ববাদী শাসন ফ্যাসিবাদী শাসনে অভ্যস্ত করে তুলছিল এবং তাদের কর্তৃত্বের অধীনে আমরা ছিলাম আমরা যদি